ব্যথা লাগছে?
সিরিয়াস মারে হয়।
ওই মিয়ার মিয়ানি।
সিরিয়াস।
আর কোন বলছিল আগে বলছিল চাইনিজ স্কুল আছে যেখানে ছেলে আছে ওই ছেলেরা।
ওই
ওই ছেলেরা ওই ছেলেরা ওই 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 ছেলে এখন বাড়ি ছেলে ওই ছেলেরা।
আমি ছিলাম, আমার শ্বশুর ছিল, আমাকে দুইজন এসে চাইনিজ মারতে গিয়েছে।
এই ছেলেরা ছিল চাইনিজ স্কুল আমরা সেই সময় বাড়ি ছিলাম না।
আর আমার মাইকে মাইকে আমার করেছে।
না, ওই দুবার ঘটনা। আজকে। এখানে না,
12টার
ওইটা নিয়ে তো মারামারি এখন।
এখন মেরেছে ওই লাগা ফটিকের সলপাল।
দেখি লাইট।
নাম একটার নাম হইল গা সাইফুল, সাইফুলের ছেলের নাম হইল গা মেহেদি। আর একটা সাইডে ছিল তো খেয়াল পাচ্ছে না। আর একটা হইল গা শুকুর সল আছে।
ভাই লাইট মারছেন।
ওরে বাবা রে।
লাইট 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 মার, লাইট মার, লাইট মারেন।
কি কোপ মারে?
লাইট মার ভাই।
আপনার কোনো সমস্যা আছে? কি আছে?
প্রিয় দর্শক, আমি সাব্বির আহমেদ রিন্টু, SK news 24 Harinarayanpur. এইমাত্র ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
প্রিয় দর্শক, যেমনটি আসলে ভুক্তভোগী জানাচ্ছিল যে আসলে তাদের হাতে যারা আক্রমণ করেছে তাদের হাতে চাইনিজ খুন ছিল এবং তারা দুই ভাই আহত হয়েছে। এই মুহূর্তে কিছুক্ষণ আগে কিন্তু এই ঘটনা ঘটেছে। পূর্ব শত্রুতার জের ধরে এই ধরনের ঘটনা ঘটেছে বলে
মহিলার হাতে বাটাম ছিল।
আমাদেরকে জানিয়েছেন।
সব মহিলা মেরেছে।
এই মুহূর্তে চিকিৎসা চলছে, আসলে কিছু বাধ্যবাধকতার কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
একটু রক্ত বেরাচ্ছে, রক্ত বন্ধ হচ্ছে না।
আমার এখানে ওই তোপাইতে আইডিয়া মারে।
এইভাবে আইডি মারিছে। হ্যাঁ হ্যাঁ, ওর হাসপাতালে নিয়ে যেতে হবে দুই ভারী।
ঘটনা ঘটেছে হরিনারায়ণপুর বাজারের পাশে, মর্মান্তিক দুর্ঘটনা এইমাত্র ঘটে গেল এই ঘটনা।
এই জুয়েল।
ওই যে ইদি মারিছে, বাটাম দি মারিছে ওই কুলে ওই বাড়িটা।
হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ রিন্টু। এই ঈদের পরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল এই কুষ্টিয়া হরিনারায়ণপুর বাজারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইজনের মাথা ফেটে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটার ট্রিটমেন্ট চলছে সেবা ক্লিনিকে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, সবাইকে জানাই দুঃখজনক বিষয় আর কি। আসলে সাব্বির আহমেদ রিন্টু, হরিনারায়ণপুর থেকে SK news 24।